32 ঘন্টা যাবৎ আমরণ অনশন করছেন হারুনের ভাতের হোটেলে বন্দী 6 সমন্বয়ক। তারা 32 ঘন্টা যাবৎ অনাহারি এবং তারা আমরণ অনশন করছে। হারুন সাহেবের এই ভাতের হোটেলে, ডিবি কার্যালয়ে, ডিবি অফিসে তারা যে স্বেচ্ছায় যায়নি, তারা যে ওখানে ভালো আছে, তারা যে ওখানে ভালো নেই, তার প্রমাণ হচ্ছে এই 32 ঘন্টার আমরণ অনশন। এবং তারা যে তাদের যে সংবাদ সম্মেলনটি, যে প্রেস ব্রিফিং যারা করেছিলেন তারা, সেটাও যে স্বেচ্ছায় করেননি, তার জন্য এর চাইতে ভালো প্রমাণ আর কিছু দরকার পড়ে না। যদি তারা ভালো থাকতো সেখানে তারা আমরণ অনশন করতেন না। এই বিষয়টি নিশ্চিত করেছেন মঞ্জুর আল মতিন যে তারা আসলেই অনশন করতেছেন। তো আমরা বলতে চাই, আজকে দুপুর 2:30টার সময় ডিবি কার্যালয় ঘেরাও হবে। বাংলাদেশের মানুষ যে যেখান থেকে পারবেন এদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন, যতক্ষণ পর্যন্ত না আমার ভাইদের মুক্তি লাভ করছে, যতক্ষণ পর্যন্ত না এই 9 দফা দাবি বাস্তবায়ন হচ্ছে এবং শেখ হাসিনার পতন নিশ্চিত হচ্ছে, আমাদের এই লড়াই, আমাদের এই সংগ্রাম চলবে।